বাংলাদেশের ক্রিকেটে একসময় প্রতিভাবান অলরাউন্ডার হিসেবে পরিচিত নাসির হোসেন ফেরার প্রস্তুতি নিচ্ছেন। দু হাজার একুশ সালে আবুধাবি টি টেন লিগে অংশগ্রহণের সময় তথ্য গোপন করায় আইসিসি তাকে দুই বছরের নিষেধাজ্ঞা দেয়। আগামী সাত এপ্রিল সেই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতে যাচ্ছে। আর শোনা যাচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে মাঠে নামতে পারেন তিনি। জাতীয় দল থেকে ছিটকে পড়ার পর নানা বিতর্ক ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেলেও এবার ঘরোয়া ক্রিকেটে নিজের জায়গা ফিরে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছেন নাসির। এসব নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
নাসির হোসেন দু হাজার একুশ সালে আবুধাবি টি টেন লিগে অংশগ্রহণ করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে আইফোন উপহারও পেয়েছিলেন। সেই তথ্য গোপন করার কারণে আইসিসি তাকে দুই বছরের নিষেধাজ্ঞা দিয়েছে। সেই নিষেধাজ্ঞা শেষ হতে যাচ্ছে আগামী সাতই এপ্রিল। এমন কর্মকাণ্ড নাসির হোসেনের ক্যারিয়ারে অনেক প্রভাব ফেলেছে। বাংলাদেশি স্পিন অলরাউন্ডারদের মধ্যে নাসির হোসেনের প্রতিভা নিয়ে কারো কোনো সংশয় ছিল না। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন ডাইমেনশনেই ছিলেন সেরা, কিন্তু নানান কর্মকাণ্ড আর বিতর্ক ছিল তার নামের পাশে, যার জন্য পারফরমেন্সে প্রভাব পড়তে থাকে। একটা পর্যায়ে এসে জাতীয় দল থেকে ছিটকেও পড়েন নাসির, এমনকি ঘরোয়া ক্রিকেটে অনিয়মিত হয়ে পড়েন এই অলরাউন্ডার। সবশেষ বিপিএলে ঢাকার হয়ে খেলেছিলেন দু হাজার তেইশ সালে। এরই মধ্যে আইসিসির এমন নিষেধাজ্ঞায় পড়ে কামব্যাক করা হলো না তার। শোনা যাচ্ছে নিষেধাজ্ঞা শেষে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর হয়ে অংশগ্রহণ করবেন তিনি। আবাহনীর কোচ হান্নান সরকার জানিয়েছেন, ইতোমধ্যেই নাসিরের সাথে তার প্রাথমিক আলোচনাও হয়েছে। তবে নিষেধাজ্ঞা শেষের পরপরই ঢাকা প্রিমিয়ার লিগে খেলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। নাসির ইতোমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছেন। নিজেকে ফিট রাখতেই এমন উদ্যোগ নিয়েছেন, যাতে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরপরই প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেন তিনি। তবে জাতীয় দল থেকে ছিটকে পড়লেও নিজের অভিজ্ঞতা আর দক্ষতা দিয়ে ঘরোয়া ক্রিকেটে আবারও জায়গা করে নিতে চান তিনি। ঢাকা প্রিমিয়ার লিগে ফেরার সম্ভাবনা তার নতুন শুরুর বার্তা দিচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। সবকিছু নির্ভর করছে নিষেধাজ্ঞা শেষে তার পারফরমেন্স ও দলগুলোর চাহিদার উপর। দীর্ঘদিন পর ক্রিকেটে ফেরার এই লড়াইয়ে নাসির কতটা সফল হবেন তা সময়ই বলে দেবে। কিন্তু একটা সময় যে প্রতিভাবান অলরাউন্ডার ছিলেন, সে জায়গায় ফিরে আসতে হলে তাকে কঠোর পরিশ্রম আর ধারাবাহিক পারফরমেন্স দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। জাতীয় দলে প্রতিযোগিতা বেড়েছে, যদি আবার জাতীয় দলে ফিরতে হয় ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করে ফিরতে হবে। এখন ঘরোয়া ক্রিকেটে কেমন করেন সেটাই দেখার বিষয়।